হ্যালো বন্ধুরা, আমি চলে আসছি আজকে আহসান মঞ্জিলে। আমার পেছনেই দেখতে পাচ্ছেন আহসান মঞ্জিল। তো বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব কিভাবে আমরা আহসান মঞ্জিলে যেতে পারবো। আহসান মঞ্জিলটি অবস্থিত পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে। যেহেতু এটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, এজন্য ঢাকার যে কোনো প্রান্ত থেকে সদরঘাটগামী যে বাসগুলো আছে সেই বাসে করে আমরা আহসান মঞ্জিলে সহজেই পৌঁছাতে পারবো বা যেতে পারবো। আমরা প্রায় আহসান মঞ্জিলের কাছাকাছি চলে আসছি। মানে আমরা দেখতে পাচ্ছি আহসান মঞ্জিলের যে গেটটি, প্রথম গেট, যে গেট দিয়ে আহসান মঞ্জিলে প্রবেশ করতে হয় সেই গেটের কাছাকাছি আমি চলে আসছি। এটাই আহসান মঞ্জিলের গেট, দেখতে পাচ্ছেন আহসান মঞ্জিল জাদুঘর।
ভাই একটা টিকিট দেন তো।
এখানে প্রবেশ করতে হলে আপনাকে প্রথমে একটি টিকিট কেটে নিতে হবে। টিকিটের মূল্য ধারণ করা হয়েছে 40 টাকা। এই তো এটাই টিকিট। আমার এখন খুব ভালো লাগছে টিকিটটি হাতে পেয়ে প্রবেশ করব ভেতরে। অনেক এক্সাইটেড আমি, যে আমি অনেক আগে থেকে আহসান মঞ্জিলের নাম শুনেছি, বাট কখনো দেখা হয়নি, তো আজকে চলেই আসলাম। তো বন্ধুরা, আশা করি আপনারাও সাথে থাকবেন এবং আহসান মঞ্জিলটি আমার সাথে আপনারাও দেখে নেবেন। আজকে আমরা দেখব এই আহসান মঞ্জিলের ভেতরে এবং বাইরে কি কি আছে। যেহেতু এটি জমিদার বাড়ি, এই জমিদার বাড়ির ভেতরে অনেক অনেক কিছু নাকি রয়েছে, আমরা সেগুলো দেখব। তো গেটম্যানকে টিকিট দেখিয়ে আমি ভেতর প্রবেশ করছি। এই ঐতিহ্যবাহী আহসান মঞ্জিল পুরানো ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি। বর্তমানে এটি জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নওয়াব আব্দুল গনি, তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন। এই আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয় 1859 খ্রিস্টাব্দে এবং এর নির্মাণ কাজ শেষ হয় 1872 খ্রিস্টাব্দে। 1906 সালে এক বৈঠকে এখানেই প্রতিষ্ঠিত হয় মুসলিম লীগ।
তো চলুন আমরা আহসান মঞ্জিলের ভেতরে প্রবেশ করব। তার আগে আমরা যে প্রবেশপথের রাস্তাটি আছে এই রাস্তাতেই যাচ্ছি এবং চারপাশটা দেখে নিচ্ছি। এটাই আহসান মঞ্জিলের প্রবেশপথ। গেট থেকে এদিক দিয়ে আহসান মঞ্জিলের যে পেছন সাইডটা আছে এখান দিয়ে প্রবেশ করতে হয়। তো আমরা এখান দিয়েই প্রবেশ করব, সবাই সাথে থাকুন। আমরা এখান থেকে প্রায় 150 বছর আগের যে ইতিহাস সেগুলা জানবো এবং দেখব। এই রাজপ্রাসাদটির ভিতরে জমিদাররা কিভাবে সময় কাটাতেন, কি করতেন বা তাদের ব্যবহৃত যে জিনিসপত্রগুলো আছে সেগুলো আমরা দেখে নিব। তো চলুন আমরা এখন ভেতরে প্রবেশ করছি। আমরা শুরুতেই এই প্রাসাদটির ভেতরের অংশ দেখে নিব। কাজী নজরুল ইসলামের ছবি। এখানে জমিদারদের কিছু ব্যবহৃত জিনিস শোকেজের মধ্যে রেখে দেওয়া হয়েছে। আর এটি এই আহসান মঞ্জিলের প্রতিকৃতি, দেখতে খুবই চমৎকার লাগছে। এগুলো ব্যবহৃত ঝাড়বাতি। এটা আহসান মঞ্জিলের খাবারের ঘর, ডাইনিং যে রুমটা থাকে ডাইনিং এর সেই স্পেসটা। এখানেও এখনো অত্যন্ত চমৎকারভাবে এই রুমটি দেখা যাচ্ছে। দূরে দেখা যাচ্ছে শোকেজগুলো। এটি তৎকালীন আমলের ঘরের যে পার্টিশন থাকে সেই পার্টিশন কাঠের তৈরি, অত্যন্ত চমৎকার। ঘরের ভিতরে উপরে যাওয়ার যে সিঁড়ি, সেই সিঁড়ি আমরা এখন দেখতে পাচ্ছি। খুব সুন্দর কারুকাজ করা সিঁড়ি দুপাশটা। তখনকার দিনে এই সিঁড়িগুলো তৈরি হয়েছিল, ভাবতেই যেন কেমন অবাক লাগে। আমরা এখন সামনে যে ছবিটি দেখতে পাচ্ছি এটি তৎকালীন আমলে যে নেতৃবৃন্দগুলো মুসলিম লীগ প্রতিষ্ঠিত করেছিল সেই নেতৃবৃন্দগুলোর ছবি।
আমরা দেখতে পাচ্ছি একটি টেবিল, গোল টেবিল, অত্যন্ত সুন্দর, চতুর্দিক দিয়ে কারুকাজ করা। আমরা আরও একটি টেবিল দেখতে পাচ্ছি যেটি ইতালি থেকে নিয়ে আসা হয়েছিল, অত্যন্ত চমৎকার একটি টেবিল। এই প্রাসাদটির ভেতরেই খেলাধুলা করার মতো জায়গা ছিল, দেখতে পাচ্ছেন সেই জায়গাটি। এবং এর ওয়ালে হরিণের যে মাথা, শিং সহ সেগুলো লাগানো আছে। উনি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। আমরা টেবিল টেনিস খেলার যে সেটটি সেটি দেখতে পাচ্ছি। সেই আমলের টেবিল টেনিসের যে বল সেগুলো। এখানে জমিদার বংশের সেই সময়ের শাসকদের নাম লেখা রয়েছে পর্যায়ক্রমে। নওয়াব স্যার খাজা আহসানুল্লাহ, তার ছবি এটি। ইনি হচ্ছেন নওয়াব সলিমুল্লাহ, নওয়াব আব্দুল গনি। এবার আমরা উপরে যাব সিঁড়ি বেয়ে, সাথেই থাকুন সবাই বন্ধুরা। আমরা উপরে চলে আসছি। এখানে বিভিন্ন জমিদারদের বা শাসকদের ছবি টাঙানো রয়েছে। প্রাসাদে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এবং অলংকার। ভেতরে উপরে ওঠার জন্য এরকম দুটি সিঁড়ি দেখতে পেলাম, একদম খাড়া সিঁড়ি, দেখুন এরকম। এই জায়গাটুকু প্রাসাদের পেছন সাইড। তো আমরা সামনে চলে যাব। চলুন আমরা বন্ধুরা সামনে যাই এবং এই প্রাসাদের বিভিন্ন অংশ সামনে থেকে দেখব।
অলরেডি আমরা সামনে চলে আসছি, এটাই সামনের অংশ। উপরে আমি এখানে যে সিঁড়িটা রয়েছে সিঁড়ির উপরে এখান থেকে আমরা দুপাশটা দেখে নিচে নামবো। নিচে নেমে আমরা প্রাসাদের সম্পূর্ণ অংশ দেখব। অত্যন্ত চমৎকার লাগছে এখান থেকে সামনের দৃশ্য। সামনে যে নদীর মতো দেখা যাচ্ছে ওটি বুড়িগঙ্গা নদী। এই বুড়িগঙ্গা নদীর তীরেই অবস্থিত এই প্রাসাদটি আহসান মঞ্জিল। তো আমরা এখন নিচে যাব, নিচে নেমে এই সুন্দর প্রাসাদটি সামন থেকে দেখব। সামন থেকে এই প্রাসাদটি অত্যন্ত চমৎকার লাগে। তো বন্ধুরা, আপনারা দেখে নিন আমার সাথে সাথে। ওই তো সামনে দেখা যাচ্ছে বুড়িগঙ্গা নদী। এটি সদরঘাট নামে পরিচিত এবং এটি বিখ্যাত একটি জায়গা সদরঘাট। তো আমি নিচে চলে আসছি, আমি নিজেকেও দেখিয়ে নিলাম যে আমি এখানে আসছি। তো এখান থেকে আমরা সম্পূর্ণ প্রাসাদটি দেখব, চলুন দেখে নিন। অত্যন্ত চমৎকার একটি প্রাসাদ। আমরা যারা এখনো দেখি নাই তারা এখানে এসে প্রাসাদটি দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আমিও প্রথম আসছি, দেখলাম, খুব ভালো লাগছে আমার। তো আপনারাও চলে আসুন ঢাকায়, এটি পুরানো ঢাকায় অবস্থিত। ঢাকার যে কোনো স্থান থেকে সদরঘাটগামী যে বাসগুলো আছে সেগুলো উঠে এখানে চলে আসতে পারবেন। আমি যদি নিজের চোখে না দেখতাম তাহলে আসলে বিশ্বাসই করতে পারতাম না যে এত চমৎকার একটি প্রাসাদ সেই প্রায় 150 বছর আগে নির্মিত হয়েছিল। অত্যন্ত চমৎকার একটি প্রাসাদ। এখানে দেখতে পাচ্ছি একজন টিকটকার টিকটক করছে। এখানে দেশ বিদেশ সহ নানান জায়গা থেকে লোক আসে, তারা নিজের চোখে এই আহসান মঞ্জিলকে দেখার জন্য এবং এর ইতিহাস জানার জন্য এখানে চলে আসে। এখানে স্কুল পড়ুয়া শিক্ষার্থী সহ নানান বয়সের মানুষ চলে আসে দূর দূরান্ত থেকে, যারা একটিবার হলেও এই আহসান মঞ্জিলকে দেখতে চায়। তাছাড়া যারা ভ্রমণ পিপাসু, ঘুরে বেড়াতে ভালোবাসে, বিভিন্ন জায়গা দেখতে ভালোবাসে, তারা এখানে অবশ্যই আসবে। তারা এখানে না এসে থাকতে পারবে না। আপনি যদি ঘুরে বেড়াতে ভালোবাসেন তাহলে আপনাকে এখানে আসতেই হবে, একটিবার হলেও আপনাকে এটি দেখতে হবে। তো যারা ঘুরে বেড়াতে ভালোবাসেন, আমি আশা করব আমাদের এই দেশের স্থাপত্য, দেশের ইতিহাস জানবো, দেখব।
এবং এই আমাদের দেশের ঐতিহ্য ইতিহাস বিভিন্ন দেশে ছড়িয়ে দেব। এখানে ভ্রমণ পিপাসুদের জন্য খাবারের ব্যবস্থাও রয়েছে। যদি ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে দিবেন, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।